ছোট্ট বাচ্চা যেমন কোনো জিনিস হারিয়ে গেলে
এই যে ওই সাইবার ফ্রড হয়েছিল,
কিছু মানুষ সাইবারে ফ্রড হয়েছিল,
দুর্গাপুর কোকওভেন থানার অন্তর্গত বিভিন্ন স্থানে বিভিন্ন সময় হারানো বা চুরি যাওয়া একশোটিরও বেশি মোবাইল রাজ্য সহ ভিন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সেগুলি উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে হস্তান্তর করল দুর্গাপুর কোকওভেন থানার পুলিশ। রবিবাসরীয় সকালে ফিরে পাওয়া কর্মসূচির মাধ্যমে শুধু যে হারানো বা চুরি যাওয়া মোবাইল প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হলো তা নয়, একই সঙ্গে বিভিন্ন সময় সাইবার প্রতারণার শিকার হওয়া মোট তিনজন প্রতারিতের হাতে এদিন চুয়ান্ন হাজার, পাঁচ হাজার ও চার হাজার আটশো আটষট্টি টাকা উদ্ধার করে তুলে দেওয়া হয়।
যে আপনার ক্রেডিট কার্ডে একটা ইন্স্যুরেন্স অ্যাক্টিভেট আছে হবে এরপর থেকে, তো ওটা ডিঅ্যাক্টিভেট করার জন্য আমাকে কিছু অনেক কিছু করতে বলেছিলো এবং সেগুলো আমি মোবাইলের মাধ্যমে করে এবং মোবাইলটা আমার হ্যাক হয়ে যাওয়ার কারণে উনি সব ওটিপি টোটিপি এগুলো পেয়ে যান এবং যার ফলে টাকাটা হ্যাক করা যায়।
এদিন এই ফিরে পাওয়া কর্মসূচি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি দুর্গাপুর সুবীর রায়, সিআই কাঁকসা বুদবুদ বিকদর সান্যাল, কোকওভেন থানার ভারপ্রাপ্ত আধিকারিক মইনুল হক সহ অন্যান্য পুলিশ কর্মীরা।
যে ক্যাশ টাকা আমাদের কিছু মানুষ সাইবারে ফ্রড হয়েছিল, তো সেই সমস্ত তিনজনকে আমরা ডেকেছি, যাদের টাকা খোয়া গিয়েছিল তাদেরকেও আমরা সেই টাকা তাদের হাতে ফেরত দেবো।
হারানো বা চুরি যাওয়া মোবাইল থেকে বড়সড় বিপদের আশঙ্কা রয়েছে। অনেক সময় অপরাধীরা হারানো বা চুরি যাওয়া মোবাইলের সাহায্যে অনেক অপরাধমূলক কাজ করছেন। একই সঙ্গে এদিন সর্বসাধারণের উদ্দেশ্যে এসিপি দুর্গাপুর সুবীর রায় বলেন, মোবাইলে জরুরি ব্যক্তিগত তথ্য রাখবেন না, তা থেকেও অনেক সময় বড়সড় বিপদের আশঙ্কা রয়েছে।
কারোর হারিয়ে যায়, কারোর চুরি হয়। তথ্য রাখবেন না, যে তথ্যটা হাতিয়ে আপনার অনেক কিছু সে নিয়ে নিতে পারে। Bank account number, pin number, password, এগুলো অনেকে আমরা দেখেছি মোবাইলে লিখে রাখে। তো আমার মনে হয় এগুলো একটু রিস্কি আছে।
প্রায় দেড় বছর পর হারানো মোবাইল ফিরে পেয়ে পুলিশের ভূয়সী প্রশংসা করলেন অদিতি মিশ্র ব্যানার্জি। ধন্যবাদ জ্ঞাপন করে বললেন,
বাজারে বাজারে গিয়ে হ্যাঁ, ধন্যবাদ দিতে চাই এডিপিসিকে এবং আপনাদের এই হার্ডওয়ার্ক এবং আপনাদের ব্যাকে যারা আছেন তাদের সবার সাপোর্টে একটা ছোট্ট বাচ্চা যেমন কোনো জিনিস হারিয়ে গেলে তারপরে পেলে আনন্দ হয়, সেটা হয়তো দু বছর হয়তো দেড় বছর, কিন্তু একটা জিনিস ফিরে পাওয়া তার আনন্দই আলাদা।
তেইশ সালে।
দীর্ঘ ছ মাস আগে চুরি যাওয়া মোবাইল ফোন ফিরে পেয়ে পুলিশ আধিকারিকদের কৃতজ্ঞতা জানালেন পার্থ সারথী রায়।
দীর্ঘ পাঁচ মাস আগে আমার বাড়ির থেকে জানলার ফাঁক দিয়ে মোবাইলটি খোয়া যায়। মাস আগে হারিয়ে যাওয়া সম্পত্তি ফিরে পাওয়ার অনুভূতিটাই আলাদা। এর জন্য কোকওভেন থানার অফিসারদের কাছে আমি কৃতজ্ঞ।
এদিন কোকওভেন থানা চত্বরে ফিরে পাওয়া কর্মসূচি পালনের মাধ্যমে হাসি ফুটল শতাধিক মানুষের মুখে। একই সঙ্গে সচেতন হলেন সকলেই। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।